নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
আজ নিয়ে এসেছি হেলেঞ্চা শাকের পকোড়া। যারা হেলেঞ্চা শাক তিতা বা কষা লাগে সেই জন্য খান না, তারা এইভাবে পকোড়া করে খেতে পারেন। নিয়ে নিচ্ছি এক একটি হেলেঞ্চা শাক। এই শাক থেকে যেগুলো কচি ডগা সেগুলোকে আমি নিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নেব তিন চামচ চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে পকোড়াটা খুব মুচমুচে হয়। আর নিয়ে নেব বেসন দু চামচ। নিয়ে নিলাম খুব হাফ চামচেরও কম কালো জিরে। নিয়ে নেব বড় চামচের এক চামচ আমচুর। নিয়ে নেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুনেরও একটু কম লাল লঙ্কার গুঁড়ো। আর না নিয়ে নেব আদা রসুনের পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। আর নিয়ে নেব পরিমাণ মতন লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা খুব একটা পাতলা হবে না, একটু ঘন করে ব্যাটারটা গুলে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা আপনারা ঠিক কীরকম বানাবেন, ঠিক এই রকম বানাতে হবে, একটু ঘন করে এইভাবে বানিয়ে নিতে হবে ব্যাটারটাকে। এবার নিয়ে নেব বেঁচে রাখা হেলেঞ্চা শাকগুলোকে। দেখুন আমি শুধু যে অংশটা নরম ডগা সেইগুলোই নিয়েছি, ডগগুলোকে কেটে নিয়েছি। আর খুব সামান্য পরিমাণে লবণ মাখিয়ে নিলাম যাতে শাকগুলো একটু নরম থাকে। এই এক একটা ডগ ধরে বা ডাল ধরে পকোড়াটাকে ভেজে নিতে হবে এইভাবে। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এইভাবে ডগগুলোকে ধরে ভালোভাবে ব্যাটার মাখিয়ে নিতে হবে। এবার মাখিয়ে নিয়ে দেখুন নরম হয়ে গেছে শাকগুলো, মাখাতে কোনো অসুবিধে হচ্ছে না। একটু ব্যাটারটাকে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিন। এইভাবে মাখিয়ে এবার কড়ায় তেল গরম করে ছেড়ে দিতে হবে, ঠিক এইভাবে। ব্যাস, এইভাবেই সব ডগগুলোকে দু তিনটে করে ধরে ধরে এক একটা করে পকোড়া এইভাবে কড়াতে ছেড়ে দিতে হবে। একদিক লাল হয়ে গেলে আর একদিক উল্টে দিয়ে একেবারে ব্রাউন কালার করে মুচমুচে করে তুলে নিতে হবে। দেখুন এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলোকে ভেজে আমি তুলে নেব।
তো রেডি আমাদের হেলেঞ্চা শাকের পকোড়া। গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে, একবার না খেলে বুঝতে পারবেন না। অনুরোধ রইল একবার করে খেয়ে দেখার জন্য। এইভাবে হেলেঞ্চা শাকের পকোড়া করে খেলে তিতা বা কষা কোনোটাই লাগে না। এবার এটা আপনি গরম গরম ভাতের সাথে খেতে পারেন অথবা চা বা কফির সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। আপনি যেভাবেই খান না কেন এটা খেতে খুবই সুস্বাদু লাগে। Thanks for watching my video.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।